যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো।
তুমি রবে নীরবে, কবিগুরুর এই গানই ভেসে উঠল সায়েন্সসিটি মিলন মেলা প্রাঙ্গণে। গানে গানেই শ্রদ্ধা জানানো হলো সাংস্কৃতিক জগতের স্বনামধন্য শিল্পী মৌ রায়চৌধুরীকে। সাতই মে দু হাজার চব্বিশ প্রিয় সকলকে বিদায় জানিয়ে পরলোকে পাড়ি দিয়েছেন মৌ রায়চৌধুরী। মারণ রোগ ক্যান্সারের সাথে দীর্ঘ লড়াই করেও শেষ পর্যন্ত তাকে হারতে হয়েছে। ভারাক্রান্ত মনে সেই স্মৃতিচারণাই করলেন মৌ দেবীর স্বামী তথা টেকনো ইন্ডিয়া গ্রুপের কর্ণধার সত্যম রায়চৌধুরী। স্ত্রীর স্মৃতিচারণায় সায়েন্স সিটির মিলন মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক স্মরণসভা। প্রসঙ্গত, মৌ রায় ছিলেন একজন রবীন্দ্র অনুরাগী মানুষ। রবি ঠাকুরের গানেই এদিন মুখরিত হল তাঁর স্মরণসভা। উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট সঙ্গীত শিল্পী। গোসাই বাগানের ভূত সহ বেশ কিছু বাংলা ছবির প্রযোজনাও করেছিলেন মৌ রায়চৌধুরী। তার স্মরণ সভায় আসেন বাংলা বিনোদন জগতের বহু অভিনেতা অভিনেত্রীও। আসেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, সাহেব চট্টোপাধ্যায় সহ বহু গুণী শিল্পীরা। প্রত্যেকের মুখে মৌয়ের স্মৃতিচারণা, শোক প্রকাশ।
আমার ওর সঙ্গেই থাকতো, আজ থেকে না, বহু বছর ধরে। আমি ব্যক্তিগতভাবে যেখানেই থেকেছি, সেটা কলকাতায় হোক বাইরে হোক, দুটো দিন ওর ফোন পেতাম বা ওর ফোন শুধু নয়, মানে ওর গিফট পেতাম। তো রেসপেক্ট তো ছিলই, কিন্তু তার সঙ্গে একটা অদ্ভুত ভালোবাসা। শেষ কথা আমার সঙ্গে হয়েছিল মৌয়ের পয়লা বৈশাখের কিছুদিন আগেও আমার ফোন করেছিল, তখন ইনফ্যাক্ট আমি বম্বেতে ছিলাম।
এটা হওয়ার ছিল না, অন্তত মোদির সাথে না। যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে।
আমি ওনার নিজের মায়ের পেটের ভাই না হলেও আমি ওনার ভাই ছিলাম, সেভাবে উনি আমাকে গ্রহণ করেছিলেন। তো আমার মাথার উপর দিয়ে একটা ছাতা চলে গেছে। মানে আমার বাবা যখন বেঁচে ছিলেন, বাবা মৌদিকে মানে দিদিভাইকে ডেকে বলেছিল যে, মানে অন his death bed বলেছিল, আমার ছেলেটাকে তুই দেখিস, আমার ছেলেটাকে কখনো ছেড়ে কোথাও চলে যাস না। তো আর কিছু বলার নেই, আমার মাথার উপর দিয়ে আমার আমার একটা ছাতা চলে গেছে, এইটুকু বলতে পারি।
টেকনো ইন্ডিয়া গ্রুপের কর্ণধার সত্যম রায়চৌধুরীর উদ্যোগে তার স্ত্রীর স্মরণসভার আয়োজন ছিল চোখে পড়ার মতো। বড় স্ক্রিনে একের পর এক মৌয়ের সঙ্গে কাটানো তার এবং তাদের পরিবারের ছবি ভেসে উঠছে, যেন প্রকৃত অর্থে মেনে নেওয়া কঠিন হয়ে পড়ে মানুষটি আর নেই। তার আত্মার চির শান্তি কামনা রইল সিএন পরিবারের তরফ থেকে। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে দীপাঞ্জনা সাউ দত্তের রিপোর্ট, calcutta news.